শরের ময়দানে আমি আপনি যখন দেখতে পারবো আমাদের বিশাল বিশাল নেক আমলগুলো আমাদের নামাজ রোজা হজ জাকাত কুরবানি যাবতীয় অনেক বড় বড় নেক আমলগুলো কোনো উপকারে আসছে না ওই সময় বান্দার হা হুতাশ আর প্যারেশানির কোনো কিছু বাকি থাকবে না সে প্রচন্ড চিন্তায় নিমগ্ন হয়ে যাবে যে দুনিয়াতে আমি এত বড় বড় নেক আমল করলাম অথচ আজকে এই নেক আমলগুলো একেবারে এর কারণ ওই আমলের মধ্যে মানে আল্লাহর জন্য সেই আমলগুলো করা হয়নি এখলাসের সাথে সেই আমলগুলো করা হয়নি কাল হাসরের ময়দানে সেই নেক আমলগুলো আমাদের কোনোই কাজে আসবে না বিগত জুমুয়াতে এ বিষয়ে অনেক আলোচনা করা হয়েছে আপনারা শুনেছেন জেনেছেন তাহলে আমাদের সর্বপ্রথম যে কোনো নেক আমল করি না কেন সেইটা হবে লিল্লাহ আল্লাহর জন্য এবং একনিষ্ঠতার সাথে ইখলাসের সাথে আমল যদি এখলাসের সাথে না হয় সে আমল আল্লাহর দরবারে মঞ্জুর হবে না গ্রহণীয় হবে না কবুল হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة الله رب العالمين بولين তাদেরকে একনিষ্ঠভাবে আমার এবাদত করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে তারা একনিষ্ঠভাবে আমার অভিমুখী হবে নামাজ কায়েম করবে জাকাত প্রদান করবে আর এটাই হলো আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে পরিপূর্ণ দিন বা জীবন ব্যবস্থা তাহলে আমরা আল্লা আমাদেরকে আদেশ দিয়েছেন ইবাদত করো কিন্তু ইবাদতটা যেন শুধুমাত্র আল্লাহকে খুশি করানোর জন্যই হয় এখানে দ্বিতীয় কোন উদ্দেশ্য থাকলে মানুষকে খুশি করানোর জন্য হলে মানুষ বাহবা দিবে এই ধরনের ভালো বলবে নামাজি বলবে হাজি সাপ বলবে গাজী সাপ বলবে দাতা বলবে এই ধরনের নিয়ত যদি থাকে তাহলে ইবাদত শেষ একেবারে জিরো সেই ইবাদত কাল হাসরের ময়দানে আপনার নাজাতের জন্য অসিলা হবে না জড়িয়া হবে না জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বাহ্যিক চেহারা সুরত দেখেন না দেখেন বান্দার কলব বান্দার নেক আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সোয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিয়াংজ এলা কোন বেগম ওয়া আম আলাইকম প্রিয়ানবী সাল্লাল্লাহ বলাই ওয়াসাল্লাম বলেন বলে নিশ্চয়ই আল্লাহ আরব্দুল আলামিন তোমাদের কারো বাহ্যিক চেহারা স্রোতের দিকে তাকান না তোমাদের ধর্ম সম্পদকার কত আছে আল্লাহ তা দেখেন না আল্লাহ রব্দুল আল আমিন যা দেখেন তা হচ্ছে তোমার অন্তর এবং একনিষ্ঠতার সাথে नेक আমল এজন্যই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহি আলাইহি চমৎকার একটি ওয়াকিয়া ঘটনা তিনি তার কিতাবে উল্লেখ করেছেন কোন এক জামানায় এক এলাকায় একটা বিশাল বড় গাছের পূজা করা হতো ওই এলাকায় আল্লাহর এক আবেদ বান্দা ছিলেন পরহেজগার বান্দা ছিলেন তার কাছে যখন এই খবরটা পৌঁছলো যে অমুক এলাকায় গাছের পূজা করা হয় তিনি একটা কুঠার হাতে নিয়ে সেই গাছটাকে কেটে ফেলার জন্য রওনা হলেন পথিমধ্যে ইবলিশ শয়তান এক মানুষের সুরত ধরে ওই লোকটার কাছে এসে আসলো এসে বলল আপনি কোথায় যাচ্ছেন বলল মানুষ যেই গাছটার পূজা করে সেই গাছটাকে কেটে ফেলার জন্য আমি ওপ리에 ফেলার জন্য আমি কুঠার হাতে নিয়ে সেদিকে রাওনা হচ্ছি শয়তান তাকে বাধা দিল এক পর্যায়ে হাতাহাতি বাদা রবাত হয়ে গেল লড়াই হয়ে গেল এবার আল্লাহর সেই বান্দা করার পর পরাস্ত করে ফেলল ইবলিশ মোকাবেলায় শয়তানের মোকাবেলায় জয়ী হয়ে গেল ইবলিশ এক পর্যায়ে বলল আল্লাহর এই ন্যাক বান্দার সাথে সত্যি প্রয়োগ করে আমি বিজয়ী হতে পারব না একে যদি পরাস্ত করতে হয় আমার অন্য কোন করতে হবে। শয়তান বলল ভাই দেখো তুমি তো গরিব মানুষ মানুষ গাছের পূজা করে তুমি একটা কেটে ফেলবা গাছ মানুষ আরো তিনটা লাগাবে পূজা চলতেই থাকবে তো তার কি বড় তার থেকে আমি তোমাকে একটা সুন্দর পরামর্শ তা হচ্ছে তুমি গাছটা না কেটে আহ তুমি বাড়িতে চলে যাও আমি তোমাকে প্রতিদিন দুইটা করে স্বর্ণমুদ্রা দেব এইটা দিয়ে তুমি তোমার নিজের সংসারও চালাতে পারবে এবং গরিব অসহায় মানুষের মধ্যেও এই টাকা তুমি খরচ করতে পারবে দান করতে পারবে লোকটা শয়তানের এই ধোকায় বোকা হয়ে সে বাড়িতে চলে গেল পরপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে সত্যিই তার বালিশের নিচে দুইটা স্বর্ণমুদ্রা পরের দিন দেখে আসলেই বালিশের নিচে স্বর্ণমুদ্রা এভাবে কয়েকদিন চলতে লাগলো হঠাৎ করে একদিন দেখে তার বালিশে আর স্বর্ণ মুদ্রা নাই টাকা টাকা শয়তান আর দেয় না এবার সেই বৃদ্ধ লোকটা কুঠার হাতে নিয়ে আবার সেই গাছটা কাটার জন্য রওনা দিল পথিমধ্যে শয়তানের সাথে আবার বাদানুবাদ শুরু হয়ে গেল এক পর্যায়ে যুদ্ধ হয়ে গেল এবার ইবলি শয়তানকে আল্লাহর সেই বান্দা পরাস্ত করতে পারছে না ইবলি শয়তান জয়ী হয়ে গেল আল্লাহর আল্লাহ বান্দা লোকটি বলল আজকে কিভাবে তুমি আমার উপর জয়ী হলে আমি তো এর আগে তোমার সাথে লড়াই করে আমি জয় হয়েছিলাম ইবলি শয়তান বলল রে আল্লাহর বান্দা শোনো তুমি যেদিন প্রথম আমার উপর জয়লাভ করেছিলে ওই দিন তোমার উদ্দেশ্য ছিল এখলাস আল্লাহকে খুশি করার জন্য তুমি গাছটি কাটার জন্য এসেছিলে আজকে তোমার উদ্দেশ্য হলো তুমি দুনিয়া পাওয়া অর্থ লোক তুমি তোমার বালিশের নিচে দুটো স্বর্ণের মুদ্রা পাওনি এই স্বর্ণের মুদ্রাকে তুমি পাওয়ার জন্য মূলত স্মরণে মুদ্রা হাসিল করার জন্য তুমি এসেছ তোমার রাগটাকে গাছ কাটার জন্য তোমার রাগটাকে ঝাড়ছো তুমি গাছ কাটার জন্য মূলত তোমার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বিতীয়বার নয় দুনিয়া পাওয়ার জন্য তোমার এখলাস নষ্ট হয়ে গিয়েছে তোমার লিল্লাহিয়া নষ্ট হয়ে গিয়েছে যেই কারণে তুমি আজকে আমি শয়তানের উপর বিজয় লাভ করতে পারি তাহলে দেখুন ইখলাস লিল্লাহিয়া আল্লাহর জন্য যদি কোনো কাজ করা হয় ওখানে আল্লাহর রহমত আসে যখনই সেইখানে দুনিয়া ঢুকে যায় তখনই লিল্লাহিয়া চলে যায় ইখলাস নষ্ট হয়ে যায় এজন্য আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য সম্মানিত হাজির মানুষের এবাদত এই ইবাদতের মধ্যে যদি আরেকটা অসৎ গুণ রয়েছে সেটি হচ্ছে রিয়া এবাদতের আরেকটি অসৎ গুণ তার নাম রিয়া বাংলায় একে বলে লৌকিকতা লোক দেখানো মানুষকে দেখানোর জন্য এবাদত মানুষকে দেখানোর জন্য নামাজ হজ কুরবানি জাকাত ওমরা বছরের পর বছর দান সৎকার এগুলো যদি মানুষের জন্য হয়ে থাকে লোক দেখানোর উদ্দেশ্য হয় তাহলেও এই ইবাদত কাল হাসরের ময়দানে বান্দার কোনো কাজে আসবে না ফকিয়াবুলাই সামরগন্দি রহমাতুল্লাহ হিয়ালাই তাম্বিহুল গাফিলিন কিতাবের মধ্যে চমৎকারভাবে তিনি উদাহরণ টেনেছেন রিয়াকার ব্যক্তির দৃষ্টান্ত তিনি তুলে ধরেছেন যে আবলাই সমরকুন্দ রহমাতুল্লাহ বলেন রিয়াকার বা কারি ব্যক্তির ইবাদত হলো ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি তার টাকার থলে টাকে টাকা পয়সার পরিবর্তে ধুলো বালু পাথর নরিকরি দিয়ে ভর্তি করলো মানুষ মনে করবে যে তার টাকার ব্যাগের ভিতরে টাকা আছে মূলত টাকার ব্যাগে টাকার পরিবর্তে ধুলো বালু পাথর কণা এতে করে মানুষ শুধু মনে করবে যে সে ধনী সম্পদশালী কিন্তু ওই লোকটা তার বিপদের সময় প্রয়োজনের সময় তার পকেটে তার মানিবেগে বেগে ভিতরে যা আছে ওইটা দ্বারা সে তার প্রয়োজন মেটাতে পারবে না ঠিক একই রকম ভাবে রিয়াকার ব্যক্তি লৌকিক মানুষকে দেখানোর জন্য যারা ইবাদত করে এদেরকে মানুষ অনেক আল্লাহওয়ালা নামাজি নেককার ব্যক্তি ভাববে কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ওই ব্যক্তির কোন বিনিময় বা প্রতিদান উত্তম বিনিময় তার মিলবে না বলুন না সম্মানিত হাজির এই জন্য রিয়াকার ব্যক্তি যারা হবে এদেরকে সম্বোধন করে আল্লাহ রব্বুল আলমিন রোজে বাসারে বলবেন ইহাম ইন কুম তুম তো র না ফিদলিয়া ফাংসো রো হাল্টা যে আমার রিয়া দুনিয়াতে তোমরা যাদেরকে দেখানোর জন্য আমার ইবাদত করেছিলে লৌকিকতা ভরে তোমরা ইবাদত করেছ আজকে তাদের কাছ থেকে ইবাদতের বিনিময় নাও আমি রব্বুল আলীনের কাছে তোমার ইবাদতের কোনো বিনিময় মিলবে না প্রিয় ভাবি সাল্লাল্লাহ হুলাইহি হোৱাসাল্লাম এক একশ হাবি রসুল কাছে এই হাদিশ সোনার পর রুপোল্লে নিয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমি তো অত্যন্ত গোপনে আল্লাহর ইবাদত করি পরে আমার সেই ইবাদত প্রকাশ হয়ে যায় এতে আমি আনন্দ অনুভব করি মনটা আমার ভালো লাগে হে আল্লাহর রাসূল এটা কি রিয়া লৌকিকতার মধ্যে পড়ে আল্লাহর হাবিব বললেন সাহাবীর মনের অবস্থা বুঝে বললেন হে আমার সাহাবী এতে করে তুমি আল্লাহর পক্ষ থেকে ডাবল সওয়াব অর্জন করবে এক তুমি গোপনে ইবাদত করেছ এটার জন্য দ্বিতীয়ত তুমি গোপনে ইবাদত করেছ এটা প্রকাশ পেয়ে গিয়েছে এতে করে মানুষ তোমার ইবাদতের খবর সম্পর্কে জেনে অন্যান্য মানুষ যারা ইবাদত বুঝত না জানত না তারাও ইবাদত করার সুযোগ লাভ করেছে এজন্য আল্লাহ তোমাকে ডাবল সব দান করবেন বলুন ইমাম মুসলিম রহমাতুল্লাহ সহিহুল মুসলিমে লিখেন আল্লাহর হাবিব বলেন মাং সাননা ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজুরমান মান আমিলা বিহা বাদা ইসলামে যে ব্যক্তি কোন উত্তম ভালো কাজের নিয়ম নীতি পদ্ধতি প্রথা চালু করবে আল্লাহ তাকে সওয়াব করবেন এবং তার অনুসরণ করে যারা তার পরবর্তী মানুষ যারাও এই নেক কাজ ভালো কাজে অংশ নেবে তাদের সওয়াবও সে অর্জন করবে বলুন সুবহানাল্লাহ ফকিয়াবলাই সমরকন্দে রহমাতুল্লাহি আলাইহি কে তার কিতাবে লেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে সম্বোধন করে এক ভাষণে বললেন সাহাবীরা আমার শোনো আমি আমার পরবর্তী উম্মতের জন্য যে দুইটা গুনাহের জন্য যে দুইটা মহা বিপদের আশঙ্কা করছি প্রচন্ড ভয় পাচ্ছি তার একটি হচ্ছে রিয়া আর একটি হচ্ছে তার মনের ভিতরে গোপন শাহওয়াত প্রবৃত্তি সাহাবাই কেরাম বললেন রিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ রিয়া এটা আবার কি আল্লাহ রাসূল বললেন রিয়া হচ্ছে শিরকে আসগার এক প্রকারের ছোট শিরক অর্থাৎ আপনি মানুষকে দেখানোর উদ্দেশ্যে যদি কোনো আমল করেন তাহলে এইটা কিন্তু আল্লাহকে খুশি করার জন্য হলো না মানুষের জন্য হলো ইবাদত হবে আল্লাহর জন্য সেখানে যদি বান্দা বা মধ্যস্থতা চলে আসে তাহলে সেটা শির্কের পর্যায়ে চলে যায় অথচ আমরা এই বিষয়গুলো খেয়াল করি না ইবাদত করতেছি আমরা খুব ভালোভাবে কাল হাসরের ময়দানে কিন্তু আমার সেই ইবাদত আমার নাজাতের বসছিলাম ইমাম ইমাম ফকি আবুলাই সমরসন্দির আহমাদুল্লাহিয়া চমৎকার একটি দৃষ্টান্ত দিয়েছেন তিনি বলেন বলেন আল্লাহারে নেক্কার বান্দার কাছে কোন এক ব্যক্তি জিজ্ঞাস করল হোজর আমি মুখলিস একনিষ্ঠ বান্দা কিনা আমার ভিতরে রিয়া আছে কিনা এটা আমি কিভাবে বুঝব মুখলিস তাকে আমি কিভাবে চিনব জবাবে আল্লাহর বান্দা বললেন মানুষ তোমার প্রশংসা করলে মানুষকে তুমি না জানিয়ে যেরকম ভাবে অপরাধ সংগঠন করো গোপনে তুমি যেইভাবে আল্লাহর অবাদ্য কাজগুলো করো এগুলো যেমন গোপন রাখো তোমার ন্যায় আমলগুলোকেও ঠিক ভাবে গোপন রাখো তাহলে বুঝবে তোমার ভিতরে নাই কিছুটা এখলাস রয়েছে তুমি অন্যায় পাক কাজগুলো যেভাবে গোপনে গোপনে করো আল্লাহর সাথে মহব্বত ও ভালোবাসার এইবাদগুলো এইভাবে গোপনে করার চেষ্টা করো তাহলে তুমি মুখলিসদের অন্তর্ভুক্ত হতে পারবে আবুলাই সমরকন্দি রহমাতুল্লাহ লিখেন দুনিয়ার মানুষের তোমরা যদি এখলাস শিখতে চাও লৌকিকতা বর্জিত ইবাদত আনয়ন করতে চাও তাহলে ছাগলের রাখালের কাছ থেকে উট ছাগলের রাখালের কাছ থেকে এখলাস শিখে নাও কিভাবে রাখাল মাঠে ময়দানে সে যখন উট গরু ছাগল ভেড়া দুম্বা চড়ায় নামাজের সময় হলে সে অজু করে মাঠের মধ্যেই তার বিশাল উট ছাগলের পালকে এক পাশে রেখে কেবলামুখী হয়ে সে আল্লাহর নামাজি মান হয়ে যায় ওই ব্যক্তির মনে এক বিন্দু পরিমাণ এরকম আকাঙ্ক্ষা থাকে না যে আমি নামাজ পড়ছি এই ছাগল পাল উট পাল ভেড়া পাল মেষ পাল এগুলো আমার প্রশংসা করুক দুনিয়ার মানুষ তোমরাও ঠিক একই রকম ভাবে এই রাখালের নিখোঁজ থেকে নিকট থেকে ইখলাস শিক্ষা গ্রহণ করো মানুষের সামনে ইবাদত করো কিন্তু কখনো প্রশংসা পাওয়ার ইচ্ছা পোষণ করো না তাহলে কিন্তু সেটা ইবাদতটা ইখলাস বিহীন হয়ে যাবে লিল্লাহি বিহীন হয়ে যাবে সম্মানিত হাজেরিন আবুলাই সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবে আরো লেখেন যে রিয়াকার ব্যক্তি একজন মানুষের ভিতরে লৌকিকতা লোক দেখাব প্রবণতা ইবাদত আছে কি না এইটার চারটা আলামত এক নাম্বার আলামত আবুল সামরগন্দি রহমাতুল্লাহ আলাই তিনি বলেন রিয়াকার ব্যক্তি সত্যি রিয়াকার কিনা তা বোঝার ও জানার জন্য চারটি আলামত রয়েছে এক নাম্বার আলামত হলো লোক অন্তরালে ওই ব্যক্তি নেক কাজ ও পুণ্যের কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবে দুই নাম্বার হলো মানুষের সামনে পূর্ণ উদ্যম উৎসাহ আগ্রহের সাথে নেক আমল করবে তিন নাম্বার আলামত হলো যেই কাজ করলে মানুষ তার ভয়সী প্রশংসা করে ওই কাজটা রিয়াকার ব্যক্তি বারবার করবে মানুষের সামনে করবে চার নাম্বার হলো যেই কাজ করলে মানুষ তার নিন্দা করে তিরস্কার করে ভৎসনা করে ওই কাজ কম কম করে করবে এই চারটা লক্ষণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তির আকার ছোট মুশরিক আল্লাহ পাক এর দরবারে অনেক বড় বড় নেক আমল এগুলো আল্লাহর কাছে একবারে জিরু হয়ে যাবে যদি আমলের মধ্যে লৌকিকতা থাকে এজন্য অনেক বড় বড় নেক আমলকে নষ্ট করে দেয় রিয়া হাসরের ময়দানে আপনি চিন্তাও করতে পারবেন না যে দুনিয়াতে এত नेक আমল করলাম অথচ আজকে এগুলোর ফলাফল একেবারে জিরু আল্লাহ পাক সেদিকে লক্ষ্য করেন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে বলেন ওয়া ক্বাদিমনা ইলা বা আমিলুম মিন আমালিন ফাজআল্লাহু হাবান আমমানসরা রব্বুল আলামিন বলেন রোজে মাসারে বিচারের ময়দানে আমি আমার ওই সমস্ত বান্দাদের আমলের দিকে নজর দেব নজর দেওয়ার পর আমি যখন দেখতে পারব বান্দার নেক আমলগুলো লৌকিকতা রিয়া লিল্লা হয়ে গিয়েছে অতঃপর আমি তার আমলগুলোকে নিক্ষিপ্ত ধুলি কণার ন্যায় ধুলিস্বাদ করে দেব উড়িয়ে দেব বল নাউজুবিল্লাহ হাসরের ময়দানে আল্লাহ যদি আমার আপনার নেক আমলগুলোকে উড়িয়ে দেয় তুচ্ছ হিসাবে আল্লাহ গ্রহণ করে বাঁচার কিন্তু কোন পথ নাই ভাইয়ের আমার এজন্য প্রত্যেকটা ইবাদতে হবে আল্লাহর জন্য আল্লাহর ভালোবাসার জন্য কথা কোন অনেকের মাথায় ঢুকবে না বোঝা বুঝবেন না কিন্তু এটি অত্যন্ত সূক্ষ্ম একটি বিষয় অত্যন্ত সূক্ষ্ম গুরুত্বপূর্ণ বিষয় জামাতের সবার বোঝা জানা অত্যন্ত জরুরি এটাও তাসাউফের একটি আলোচনা তাসাউফের সাধকগণ মরিদদেরকে এই রিয়া মুক্ত ইবাদত করার তালিম দিয়ে থাকেন আপনারা তো সেই যে প্রথম پیر হাতে বায়াত গ্রহণ করেছেন আর কোনো খস খবর নাই দেখা সাক্ষাৎ নাই হয়তোবা বছরে একবার দুইবার মা ফেলে যান আর পীরের কাছে যান না খোঁজ খবর নেন না নতুন কোন সবক নেন না এগুলো করা যাবে না পীরের সাথে আল্লাহ ওয়ালা নেককার পরহেজগার বান্দাদের সাথে আপনার যত সম্পর্ক ভালো থাকবে আপনার ইবাদত তত মজবুত হবে উন্নতি লাভ করতে থাকবে এই জিলহজ মাসে আমরা আরেকটি নেক আমল যা আমরা জিল হজের দশকে বেশি বেশি পরিমাণ করেছি তা হচ্ছে নফল ইবাদত এই নফল ইবাদতের অব্যাহতিটা আমাদের যেন আজীবন চালু থাকে কন্টিনিউ থাকে এই বিষয়ে আমরা সজাগ দৃষ্টি দেব বিশেষ করে আপনাদের মাঝে আমি দুটো নফল মতান্তরে সুন্নত আমলের

উদিন লালাহু বিইবাদাতি সিনতাঈ আশারাতাসানা আরাওয়াহুত তিরমিজি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যেই ব্যক্তি মাগরিবের নামাজের পর কোন প্রকার কথা বার্তা অশ্লীল কাজ না করে দুই দুই রাকাত করে ছয় রাকাত নফল নামাজ আদায় করবে অর্থাৎ সালাতুল আওয়াবিনের নামাজ পড়বে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ছয় রাকাত নামাজকে কেন্দ্র করে বান্দার আমল নামায় টানা বারো বৎসর নফল ইবাদতের সওয়াব দান করবেন সুবহানাল্লাহ আরেকটি হাদিস হচ্ছে عن ابي هريره رضي الله تعالى عنه انه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر بجماعه ثم قعد ويذكر الله تعالى حتى تطلع الشمس ثم صلى ركعتين কারত লহো কাজরি হজ্জতিন ওয়া উমরাতিন তামমাতিন তামমাতিন তাম্মা রাওয়াহু তিরমিজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো অতপর যায় নামাজে বসে রইল সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তসবি তাহলিল আল্লাহ রব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকলো সূর্য উদয় হওয়ার চোদ্দ কিংবা ১৬ মিনিট পর দুই রাকাত নফল নামাজ পড়বে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তি ইরামল নামায় দুই রাকাত নফল নামাজের পরিবর্তে কবুল একটা হজ কবুল একটা উমরার সমান পরিপূর্ণ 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 সাপ আল্লাহ রবিন তাকে দান করবেন সেটি হচ্ছে সালাতুল ইসরাক সালাতুল ইশরাকের দুই রাকাত নামাজ এর সাথে আল্লাহ এর বিনিময়ে একটা কবুল হজ একটি কবুল উমরার সবাব দিলেন শুক্রিয়া স্বরূপ আরো দুই রাকাত নবল নামাজ পড়বেন মোট চার রাকাত আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি নেকামল করে আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুক বলুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু